নমস্কার, good morning and welcome to my new vlog. তো চলো সকাল সকাল আরও একটা নতুন ভ্লগের সাথে আজকে দিনটা স্টার্ট করছি। আজকে যা যা করবো না করবো সবটাই এই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। কদিন ধরে যে বৃষ্টি হচ্ছে, গাছে তো আলাদা করে জল দেওয়ার প্রশ্নই ওঠে না। উল্টে এই যে মানে ন্যাচারাল যে জলটা গাছ পাচ্ছে বৃষ্টির থেকে, সেটার জন্য মনে হচ্ছে যেন গাছটা আরও যেন সুন্দর করে নিজেদের প্রাণ খুঁজে পাচ্ছে। যাই হোক, চলো আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল আমার হাতের বানানো স্যান্ডউইচ। আর এটার আমাদের বাড়িতে তো প্রত্যেকে প্রচণ্ড পছন্দ করে, তাই মাঝে মধ্যেই এটা বানিয়ে ফেলি। আর এটার রেসিপি আমি আগের দিনের ভ্লগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যারা এখনও পর্যন্ত দেখোনি ওটা দেখে নিয়ে ঝটপট একবার বাড়িতে ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের এটা দেখতে অ্যান্ড খেতে দুটোই ভালো লাগবে। তো যদি তোমরা আমার এই ভ্লগটা দেখে কেউ ট্রাই করে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির সবাই এনার নতুন একটা নাম দিয়েছে যে ইনি হচ্ছেন আমার বডিগার্ড। কারণ আমি কোথায় যাই, কোথায় ঘুমাই, কোথায় ঘুরি, কোথায় বসি, সব কিছু উনি নোটিস করে নিয়ে আমাকে সব সময় ফলো করতে থাকে। আর যখন হাঁপিয়ে যায় তখন এরকম করে বসে। আমি চলে এসেছি আমার সেকেন্ড রাউন্ড বিছানা ঝাড়তে, কারণ সকালবেলা যখন বিছানা গোছাই আর কি ঘুম থেকে উঠে, তখন একবার ঝেড়ে নিই। কিন্তু তখন তো সৌরভ বাড়ি থাকে, আর ও যতক্ষণ বাড়ি থাকে আমি অলওয়েজ বলি কি বিছানাটা আমার তাণ্ডব চলে মনে হয়। তো ও বেরিয়ে যাওয়ার পর ধীরে ঠান্ডায় আমি আবারও বিছানাটা গুছিয়ে রেখে, আমি জানি না এটা আমার এখন নতুন বাতিক হয়েছে কিনা, মানে বিছানা টানটা না দেখলেই না আমার মানে কীরকম একটা করতে থাকে যেন, মানে আমার নিজেরই না নিজের কাছে ভালো লাগে না। এটা জানি না কি এটা কি আমার একার হয় না তোমাদেরও যারা নতুন নতুন বিয়ে করেছো তাদেরও এই জিনিসটা হয়, বা মানে যারা বিছানা গোছাতে ভালোবাসো বা ঘর গোছাতে ভালোবাসো তাদেরও এই জিনিসটা হয়। তো যাই হোক, তার সাথে সাথে কিন্তু আমি ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিই। তো প্রতিদিনই আমি এই ধুলোগুলো মুছে নিই, কিন্তু আর তার সাথে সাথে যদি সময় পাই বা সপ্তাহে একদিন করে আমি কলিন দিয়ে পরিষ্কার করি। তো এরপর চলে গিয়েছিলাম একটা কাজে, আমি আর মা দুজনেই বেরিয়েছিলাম। তো তারপরে এসেছিলাম এই মিষ্টির দোকানটায়। তো কাজ বলতে গুবলির একটু পেটটা প্রবলেম করছিলো, তো সেই জন্য ওরই একটা ওষুধ কিনতে বেরিয়েছিলাম। কিন্তু নাম তো ওর, ওর ওষুধটা মানে কাজের কাজ বলতে ওই ওষুধটা আমাদের কাছে অলরেডি ছিল, তো সেই জন্য আর নেওয়া হয়নি। কিন্তু আমাদের জিনিসপত্র চুটুর পুটুর খাবার দাবার অনেক কিছু নিয়ে চলে এসেছে, যেমন লাড্ডু নিয়ে এসেছিলাম, চিড়ে ভাজা নিয়ে এসেছিলাম, আইসক্রিম নিয়ে এসেছিলাম। মানে নাম ওর কিন্তু কাজ আমাদের। তো যাই হোক, দুপুরবেলা বৃষ্টির মধ্যে বেরিয়ে বেশ ভালোই হলো। তারপর আসার পরে এই জুসটা ছিল অনেক দিন ধরেই, তো ভাবলাম যে এটা একটু খাওয়া যাক। এটা হচ্ছে রিয়েলের একটা ফ্রুট জুস, সরি ভুল বললাম, এটা ট্রপিকনার ফ্রুট জুস ছিল একটা। তো তারপর আর ভ্লগ কিছু করিনি। তো সন্ধ্যেবেলা ও নিয়ে এসেছিলো হচ্ছে পিৎজা। তো এটা না আমাদের এখানকারই একটা শপের, বেশ ভালো বানায়। আর ওর এটা প্রত্যেক দিনেরই অভ্যেস যে ও যে খাবারটা নিজে নিয়ে আসে, মানে সে যে কোনো জিনিসই হতে পারে, ও নিজে সার্ভ করতে প্রচণ্ড ভালোবাসে আর কি। সেটা বিকেলে স্ন্যাক্স হোক কি রাত্রে ডিনার হোক, তো ও থাকলে কিন্তু আমাকে অতটা কিছু এইসবের হেডেক নিতে হয় না। ও নিজে নিজেই কী সুন্দর দেখো ভাগ করে দেয়, মানে ওর এটা একটা গুণ বলতে পারো।
তো কিছু কিছু জিনিস সব কিছু তো আর সবসময় বলা সম্ভব হয় না, তো যেগুলো চোখের সামনে চলে আসে আমি সেগুলো তোমাদেরকে দেখাই বা বলি যে এই জিনিসগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। আজকে যদি এই জিনিসগুলো ও নিজেই না করতে পারতো তাহলে তো আমাকে করতেই হতো, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ও যে নিজের থেকে এই জিনিসগুলোকে মেনটেন করে, তো এইগুলো আমার বেশ ভালো লাগে। আর কজনই বা আছে বলো এরকমভাবে বর হাতের উপর তুলে দেবে তো সেটা খাওয়া যায়। তো যাই হোক, আমি কোনো কিছু এক্সট্রা দেখাবো না বা এক্সট্রা কিছু বলবো না, কারণ নজর is very bad. <laughs> তো সেই কারণেই তো নজর জিনিসটা সত্যি একটা খারাপ জিনিস। তো আমি চাই না কোনোভাবে কোনো কিছুতে নজর পড়ুক। তো এমনিতেই যা ভুগছি আমি, কারণ সারাক্ষণই দেখতে পাচ্ছ এটা ওটা আমার শরীরে লেগেই রয়েছে বিয়ের পর থেকে, তাই জন্য আর কিছু বলবোই না আমি। আর যা নেগেটিভিটি রয়েছে সেটার বলার কথা নাই। হ্যাঁ, নেগেটিভিটি কথাটা দিয়ে আমার মনে পড়লো, আগের দিনের ভ্লগে যখন আমি তোমাদেরকে মায়ের ওই বাজে কমেন্টটা নিয়ে তোমাদেরকে একটু বলেছিলাম বা দেখিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা এতটা আমাকে মানে পজিটিভ ফিল করিয়েছো অ্যান্ড এত মোটিভেশান বাড়িয়ে দিয়েছো, মানে আমি তোমাদেরকে কী বলবো, আমার কাছে বলার কোনো ভাষা নেই। আমি সবার কাছ থেকে একটাই শুধু পেয়েছি, মানে একটাই কমেন্ট পেয়েছি যে দিদি তুমি এইসবের কোনো কিছুতে কান দিও না, তুমি তোমার মতো করে এগিয়ে যাও। আর সত্যি কথা বলতে আমি জানি যে তোমরা আমার মাকে কতটা পছন্দ করো, কতটা ভালোবাসো, সেটা অনেক, মানে এর আগে যতদিন আমি ভ্লগ করেছি, ইভেন আমার বিয়ের আগের ভ্লগগুলোতেও আমার মাকে যতবারই নিয়ে আমি ভিডিও করি না কেন, তোমরা প্রচণ্ড ভালোবাসো, আর এটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর শুধু আমার কথাই বলবো না, আমার সাথে সাথে কিন্তু আমার মাও তোমাদেরকে প্রচণ্ড ভালোবাসে, আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার মা চেক করে। আর এমনও হয়েছে জানো, তোমরা যদি আমাকে কিছু লিখে পাঠাও বা আমাকে যদি কিছু কমেন্টে বলো যে দিদি আমার নামটা নিও, বা কোনো কিছু প্রোডাক্ট বেসিসে তোমরা যদি আমার কাছেই কিছু জানতে চাও, আমি যদি কোনো কিছু মিস করেছি, আমার মা কিন্তু সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে বলে যে তুই কিন্তু এটা মিস করে গেছিস, ও কিন্তু তোর কাছে এই জিনিসটা জানতে চেয়েছে, তুই কিন্তু এটা বলে দিস। বা কেউ যদি নাম নিতে বলো তাহলে বলে দেয়, তোমাদের নাম মেনশন করে ও কিন্তু তোর নামটা মানে তোকে নামটা নিতে বলেছে। তো এই জিনিসগুলোই না অনেক অনেক বেশি মানে ভালো লাগার জায়গা। আর সবথেকে বড় কথা, ভিডিওতে সবথেকে সাপোর্টিং যদি কেউ থাকে সেটা হচ্ছে আমার মা। তো যাই হোক, তারপরে দুজনে মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বেরিয়ে গিয়েছি, কারণ পাপার শরীরটা কদিন ধরে একটু খারাপ, কারণ কোমরে একটু ব্যথা হয়েছে। তো সেই কারণে বাজার হঠাৎ করেই ও বলছে চলো তাহলে বাজার থেকে টুকটাক কিছু জিনিসও আনার ছিল, তো সেই জন্য আমরা দুজনে মিলেই বেরিয়েছি। আর এই জিনিসগুলো না আমার বেশ ভালো লাগে, বিশ্বাস করো, যে নতুন সংসারে নতুন টুকটাক জিনিসপত্র বাজার করা। আর ওর সাথে আমি এই প্রথমবার এই সবজি বাজার টাজার করতে বেরিয়েছি। তো ও তো যেখানেই যায় যা পায় সব কিছু তুলে নিয়ে চলে আসে বলতে পারো। তো আমরা গিয়েছিলাম কয়েকটা জিনিস আনতে, মানে মেন দরকার ছিল গাজর আর বিনস। সেখান থেকে দেখো প্রথমে টমেটো নিলাম, তারপর এখন নিচ্ছে পটল। পটলের সাথে কিন্তু আরও কিছু নিয়েছিল। তো আমরা কুদরি চেনো, কুদরি ভাজা অনেকে বলে, তো কুদলি না কুদুলি কিছু একটা বলে, তো সেই জিনিসগুলোও কিন্তু ও নিয়ে নিয়েছিল। তো আমার তো আর সেরকম কোনো কাজ নেই, আমি শুধু ওর বাজার করা দেখছিলাম আর ভিডিও করছিলাম। যাই হোক, ওখানে যে কটা পেয়েছি তো ভালো। এবার অন্য একটা দোকানের দিকে যাচ্ছিলাম, অন্য দোকান বলতে একটু বাজারের দিকে, কারণ রাত্রিবেলা যে কটা মানে সবজির দোকান খোলা ছিল আমরা টুকটুক করে ঘুরে ঘুরে দেখছিলাম। আচ্ছা, এরই মাঝখানে বলে দিই, মল্লিকা দে, এই ছোট্ট বোনটা আমাকে অনেক দিন ধরে ওর নাম নিতে বলছিল, কিন্তু আমি নিতেই ভুলে যাই আর কি নামের কথাটা। আর সত্যি কথা বলতে যখন মনে পড়ে তখন তোমার নামটা আমার খেয়াল থাকে না। তো অনেকবার আমাকে মাও ফোন করে বলেছিল, কিন্তু আমার আর নেওয়া হয় না, তার জন্য সরি। তো তুমি খুব ভালো থেকো, আর আমার ভিডিও যে এত তুমি পছন্দ করো তার জন্য তোমাকে অনেক অনেক thank you আর অনেক ভালোবাসা। যাই হোক, তারপর সেই আর একটা দোকানে চলে এসেছি। এখানে ওনার সবজিপাতি আমাদের একটা কিচ্ছু পছন্দ হচ্ছিল না, যেমন গাজর তেমন বিনস, একটাও ভালো না। কিন্তু এখানকার আমগুলো বেশ ফ্রেশ ছিল, তো এখান থেকে কিছুটা আম নিয়ে নিলাম। মানে দু রকমের আম নিয়েছিল, ল্যাংড়া আর একটা কী যেন বলছিল আর কি, আর একটা নাম আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, তারপর সেখান থেকে আবারও বেরিয়ে পড়েছি। মানে আজকে আমরা শুধু ঘুরে ঘুরে বাজারই করেছি, আজকে আমরা এক্সট্রা কিচ্ছু কিনিনি। আজকে যা করেছি সব কিছু সংসারের জন্য, মানে বাজারঘাট। আর বাড়ি গিয়ে তোমাদের দেখাবো যে কী কী জিনিস আমরা নিয়েছি। আর সত্যি কথা বলতে এইসব জিনিস নিয়ে তো আমার আগে কোনো সেরকম আইডিয়া ছিল না, তো এখানে এসে আমি টুকটুক করে রোজ রোজ যেতে যেতে তাই একটু একটু আইডিয়া হয়েছে। তো এখান থেকে বেশ অনেক কিছুই নেওয়া হয়েছে, যেমন গাজর, বিনস, কুমড়ো, পেঁপে, কাঁচকলা সব কিছু নিয়েছি এখান থেকে।
আমি কত সংসারী হয়ে গেছি, যখনই যার সাথেই বেরোই না কেন সবজি বাজার ছাড়া আর কিছুই করছি না আমি জীবনে। সত্যি কি দিন চলে এলো ভাই। হাতে আবার একটা মশা বসেছে।
লাস্টে কিন্তু আলু পেঁয়াজটাও আমরা বাদ দিইনি, সেটাও অন্য দোকান থেকে নিয়ে নিয়েছিলাম, পাড়ার একটা দোকান থেকে। তো এই হচ্ছে আজকে আমাদের পুরো সবজি বাজার। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো বেশ মজা লাগছিল এইসব বাজারগুলো করতে। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে অনেক ভালো লেগেছে। বাই।